রবি ঠাকুর বলেছিল যে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, সেটা হয়তো সে তার মনের দিক থেকে বলেছেন। আমি সেখানে একটা কথা বলতে চাই, রবি ঠাকুর যদি এই কথা বলতে যে আমি আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, সেখানে আপনারা দেখেন উনিশশো বারো সালে যখন নাথান কমিশন গঠিত হয় তখন কিন্তু এখানে এই উপমহাদেশের যত মান্যগণ্য ব্যক্তি আছে তাদের কিন্তু অভিমত নেওয়া হয়েছিল। তখনকার সময় কিন্তু আমাদের রবি ঠাকুর, যাদেরকে আমরা আসলে আমাদের এদেশের একজন প্রিয় কবি হিসেবে মনে করি, উনি কিন্তু এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিরোধিতা করেছিলেন। হ্যাঁ, সেখানে একজন মানুষ বঙ্গভঙ্গের সময় বঙ্গভঙ্গের সময় আপনার যেটা বলে সোনার বাংলা তৈরি করেছে, আর উনিশশো একাত্তর সালে এসে বলছে যে এটা আসলে বাংলাদেশের স্বাধীনতার সাথে জড়িত। আমার কাছে মনে হচ্ছে কি, তখনকার সময়ে হয়তো যখন স্বাধীনতা হয়েছে উনিশশো একাত্তর সালে, তখনকার সময়ে মনে হয় যে কোনো বিশিষ্ট কোনো কবি ওজনের ছন্দ রচনা করতে পারে নাই বিধায় এটাকে গ্রান্টেড করা হয়েছে।
এই জাতীয় সঙ্গীতকে অনেকবার পরিবর্তনের চেষ্টা করা হয়েছে, আপনি কি মনে করেন এখনই উপযুক্ত সময় জাতীয় সঙ্গীত পরিবর্তন করার?
হ্যাঁ, যেটা যদি মনে হয় যে এটা উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের সময় হয়েছে, এটা উনিশশো পাঁচ সালে যখন বঙ্গভঙ্গ হয়েছে তখন তখন তো আসলে বাংলা বাংলাদেশ সৃষ্টি হওয়ার কোনো ইয়ে ছিল না। সেটা বাংলাদেশটা সৃষ্টি হয়েছে উনিশশো চল্লিশ সালে লাহোর প্রস্তাবের ভিত্তিতে। তাইলে আপনাকে দেখতে হবে রবি ঠাকুর যদি লাহোর প্রস্তাবের ভিত্তিতে যদি কোনো ধরনের সঙ্গীত পাঠ করে রচনা করেছিল, রচনা করে থাকেন, তাহলে সেটাকে আপনি বাংলাদেশের ক্ষেত্রে নিয়ে আসতে পারেন। এখানে উনিশশো পাঁচ সালের বঙ্গভঙ্গের সময় তো বঙ্গভঙ্গের সময়ের যে যেটা রচনা হয়েছে সেটা উনিশশো একাত্তর সালে আসলে সাংঘর্ষিক বিষয় আমার কাছে মনে হচ্ছে, ঠিক আছে। আর ভাই যেটা বলছেন যে এটা আমার কাছে মনে হচ্ছে যে এটা সাংঘর্ষিক বিষয় এবং এটা পরিবর্তন করার দরকার। যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আপনারা জানেন এই আজকের বাংলাদেশের শিক্ষিত মহলের একটা বিশাল অংশ বাংলাদেশের যারা নেতৃত্ব দিয়ে আসছেন উনিশশো একুশ সাল থেকে আদৌ পর্যন্ত আমরা কিন্তু দেখতেছি বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেখানে এখানে বেশিরভাগ মানুষ নেতৃত্ব দিচ্ছেন। সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যিনি বিরোধিতা করেছেন সেখানে তো বাংলাদেশের পক্ষে সে কখনোই আমার সোনার বাংলা রচনা করতে পারেননি।
আচ্ছা, আমি একটু অন্যদিকে যাই। দখলদারিত্ব শুরু হয়ে গেছে অলরেডি, এই একটা মহল দখলদারিত্ব করতেছে, তো এই বিষয়টাকে আপনি কোন দিকে নিচ্ছেন বা কিভাবে কি মানে কি বলবেন এটাকে?
দেখুন, আসলে আমাদের এই যে দখলদারিত্বটা, অনেকেই ভাবছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস উনি আসছেন, উনি পৃথিবীর চল্লিশটা দেশে ওনার নাগরিকত্ব দেওয়া আছে অলরেডি আমরা জানি। পৃথিবীর চল্লিশটা দেশের মধ্যে তার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে তার নামে চেয়ার আছে, পৃথিবীর চল্লিশটা দেশে তার ব্যবসা বাণিজ্য আছে। হ্যাঁ, এখানে অনেকেই দেখছেন যে ছাত্র জনতা যেহেতু স্বৈরশাসককে পতন করে এখানে ডক্টর ইউনূসকে নিয়ে আসছেন উপদেষ্টার প্রধান হিসেবে, হয়তো উনি পরিবর্তন করতে পারবেন। আসলে ব্যাপার হলো কি, আমাদের দেশটা অনেক ছোট এবং জনতা অনেক বেশি। আপনি মনে করেন একটা রুমের মধ্যে দশ বাই পাঁচ, এখানে তিনজন মানুষের একটা তিন তিন তিনজন মানুষের জায়গা হয়, সেখানে যদি আপনি পাঁচজন মানুষ দেন তাহলে এখানে সবসময় কেচাল বেঁধে থাকবে, ঠিক আছে। আমাদের দেশটা হচ্ছে ছোট, এখানে মানুষ অতিরিক্ত বেশি, হ্যাঁ, এই বেশি হওয়ার কারণে বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা দেখা দিচ্ছে। আর একটা মহল হচ্ছে এখানে এই ছাত্র জনতা এবং এদেশের জনতার বিপক্ষে স্বাধীনতার সময়ে উনিশশো একাত্তর সালে যখন স্বাধীনতা হয়েছিল, স্বাধীনতার বিপক্ষেও কাজ করেছিল, এখনো আছে, সেটাকে কলুষিত করার জন্য তারা চেষ্টা করে যাবে সবসময়। তবে আমার কাছে মনে হচ্ছে যারা এই উপদেষ্টা পরিষদে সদস্য আছেন, এখানে যারা দখলদারিত্ব করছে, বিভিন্ন চাঁদাবাজি করছে, তাদেরকে তাদের দিকে একটু নজর দেওয়া দরকার। এবং বাংলাদেশের মানুষ কিন্তু চায় না যে আলিশান বাসাতে থাকতে, মানুষ চায় কি পাঁচটা মৌলিক জিনিস অন্ততপক্ষে দুর্নীতিমুক্ত দুর্নীতিমুক্ত হতে, চাঁদাবাজি মুক্ত হতে, ঠিক আছে। মানুষ চায় যে অন্ততপক্ষে দেশটা দুর্নীতিমুক্ত হোক, এটাই সকল মহলের প্রত্যাশা।
ওকে ভাই।